সমাজের জন্য একটি বাস্তব বার্তা, সন্তান জন্ম, অধিকার ও দায়িত্বের চিরন্তন প্রশ্ন। আমি পৃথিবীতে আসার সিদ্ধান্ত নেইনি। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে এক ইংলিশ মিডিয়াম স্কুলে পড়া কিশোরী এই বাক্যটি উচ্চারণ করল দৃপ্ত কণ্ঠে। তার বক্তব্যে ছিল গভীর অভিযোগ, ছিল নিজ জন্মের কারণ নিয়েও বিতর্ক। সে দাবি করে তার জন্ম একটি উদ্দাম চাহিদার ফল। এ যেন নিজ অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করে নিজেরই জন্মদাতাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো। অন্য পাশে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন কর্মজীবী মা-বাবা। একবারও মেয়ের দিকে তাকাতে পারেননি। নীরব, নিস্পৃহ, কিন্তু হৃদয়ে ঝড় চলছিল। তাদের অপরাধ কি? সন্তান জন্ম দেওয়া, নাকি আর্থিক সীমাবদ্ধতার কারণে মেয়ের উচ্চাকাঙ্ক্ষা পূরণে অক্ষম হওয়া? প্রথমত, সন্তান জন্ম দেওয়া অপরাধ নয়। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। সূরা আশ-শুরা ঊনপঞ্চাশ। সন্তান আল্লাহর পক্ষ থেকে একটি আমানত। এটি কোনো ক্রেতা-বিক্রেতার সম্পর্ক নয়। জন্মদাতা কোনো চুক্তিতে সন্তানকে পৃথিবীতে আনে না। দ্বিতীয়ত, সন্তান শুধু দাবি জানাবে, কর্তব্য নয়। সন্তানের দায়িত্ব হচ্ছে মা-বাবার প্রতি আজীবন কৃতজ্ঞতা ও আনুগত্য প্রদর্শন করা। হাদিসে এসেছে, তোমার মা, তোমার মা, তোমার মা, এরপর তোমার বাবা। সহিহ বুখারী ও মুসলিম। আল্লাহ কুরআনে বলেছেন, তুমি তোমার প্রতিপালকের নির্দেশ পালন করো, তিনি আদেশ দিয়েছেন, তোমরা তাঁর সঙ্গে কোনো কিছুকে শরিক করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। সূরা বনি ইসরাইল তেইশ। তৃতীয়ত, উচ্চশিক্ষা চাই, কিন্তু বিনিময়ে মানবিকতা বিসর্জন। একজন মানুষ শিক্ষিত হয় শুধুমাত্র ইংরেজি বলা দিয়ে নয়। শিক্ষিত হওয়ার মূল প্রমাণ হয় নৈতিকতা, বিনয় ও কৃতজ্ঞতাবোধে। যে সন্তান নিজের মা-বাবার অবমাননা করে, সে সমাজে যত উচ্চপদেই থাকুক, সে অশিক্ষিতর চেয়ে ভয়ঙ্কর। শেষ কথা, সমাজকে আয়না দেখানো জরুরি। এই মেয়ের আচরণ শুধু তার ব্যর্থতা নয়, এটি সমাজের ব্যর্থতা, যেখানে শিক্ষা থেকে হারিয়ে যাচ্ছে মানবিকতা ও ধর্মীয় মূল্যবোধ। আজকের সন্তান যদি পিতামাতাকে অপরাধী বানায়, তবে ভবিষ্যতে সমাজে কেউ আর বাবা মা হতে চাইবে না। সমাজের প্রতি বার্তা, সন্তানকে শুধু ইংরেজি বা বিজ্ঞান শেখালেই চলবে না।
তাদের হৃদয়ে গেঁথে দিতে হবে ধর্মীয় শিক্ষা, নৈতিকতা ও কৃতজ্ঞতা। সন্তানকে বলুন, তোমার জন্ম কোনো দুর্ঘটনা নয়, এটি আল্লাহর ইচ্ছা। তোমার কৃতজ্ঞতা যদি না থাকে, তবে তোমার জ্ঞান অভিশাপে পরিণত হবে। একটি হাদিস দিয়ে শেষ করি। যে ব্যক্তি পিতামাতার ওপর সন্তুষ্টি অর্জন করল, সে জান্নাতের পথ সুগম করল। তিরমিজি। আল্লাহ আমাদের সন্তানদের হিদায়াত দান করুন আর মা-বাবাকে সম্মানের সাথে জীবন যাপন করার তাওফিক দিন।